আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব ভাবির বাসায় সবজি গার্ডেন দিয়ে। তো আশা করি আপনাদের কাছে দেখলে অনেক বেশি ভালো লাগবে। শুধু সবজি না, সাথে ফল গাছও থাকবে, ফলও আছে, ফুলও আছে, তো সব কিছু মিলিয়ে। তো এখানে একটা ফুল গাছ দেখেন, যেটা আর কি এত বেশি গোড়া থেকে আর কি ফুল হয়েছে, অনেক বেশি কলিসহ ফুল এসেছে। আর রংটা হচ্ছে হলুদ, অনেক বেশি সুন্দর লেগেছে, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ফুল দিয়ে সবজি শুরু করেছি, ফুল আর সবজি ফল সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে গাছে মাশাআল্লাহ অনেক শশা হয়েছে, তো এই শশাগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু শশা গাছে থেকে পাড়া হবে, এজন্য আর কি ভাবলাম যে একটু video করে শেয়ার করে ফেলি। আর এই শশার জাত হচ্ছে বড় বড় শশা হয়, বাংলাদেশের শশা। তো এই যে দেখেন ভিতরে গিয়ে হয়েছে, এই জন্য হচ্ছে আর কি পারতে পারতেছিল না, এই জন্য আর কি পিছন থেকে আর কি হয়েছে। যেখানে মাশাআল্লাহ দেখেন কতগুলা কড়া এসেছে, এগুলা এখন অনেক বড় বড় হয়ে গেছে। কারণ আমার এই ভিডিওটা হচ্ছে আরও এক সপ্তাহ আগের, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আর সব সময় আমি শেয়ার করতে পারি না প্রতিদিনেরটা, এই জন্য আর কি করা হয়নি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ, এবার ওরকম করে গাছ হয়নি, কারণ নর্মালি প্রতি বছর অনেক গাছ হয় আর আর অনেক মিষ্টি কুমড়োও থাকে বড় বড়, কিন্তু এবার গাছ কেন জানি এমন হয়েছে, প্রতি বছরের মতো ওরকম করে মোটা হয়নি বা অনেক জায়গা ভরে যায়নি, আর অনেক বেশি হতো, কিন্তু এবার এরকম বেশি হয়নি। আর এখানে হচ্ছে একটা আপেল গাছ আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক পরিমাণে আপেল হয়েছে। গাছের পাতা ডালা নেই, কিন্তু আপেল আছে ঠিকই। আর শুধু আপেল না, আরও ফুরন গাছও ছিল। আর এখানে কিছুটা গাছ হচ্ছে পুঁই শাক লাগিয়েছে, তো পুঁই শাকও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেহেতু এখানে একদম সম্পূর্ণ রৌদ্র পায়। আর এগুলো ডিরেক্ট মাটিতে লাগিয়েছে, তো মাটির গাছ সবজি সব কিছুই কিন্তু অনেক বেশি ভালো হয়। এটা যে কোনো গাছই হোক না কেন, টবের চাইতে মাটিতে লাগালে সেই গাছ তাড়াতাড়ি ভালো হয়। আর সবচাইতে বেশি সুন্দর হয়েছে ডাঁটাগুলা। এই ডাঁটাগুলা কিছুদিন আগে হচ্ছে উঠিয়ে উঠিয়ে আমরা লাগিয়েছিলাম একসাথেই আর কি। তো তখন আর কি ভেবে ভাবিনি আর এমন সুন্দর হবে মাশাআল্লাহ, তো এখন কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তো এগুলা হচ্ছে ছোট ছোট এক জায়গায় পাখনা দেওয়া হয়েছে, তারপরে উঠিয়ে এগুলা লাগানো হয়েছে।
আর এখানে হচ্ছে কিছু ভেন্ডি গাছ আছে, ঢেঁড়স, যেটা কিনা ঢেঁড়স বলে, তো সেই ঢেঁড়স গাছও ঢেঁড়স হয়ে গেছে। আর এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে লাউয়ের মাচা। তো লাউয়ের মাচাতে মাশাআল্লাহ অনেক লাউ হয়েছে। তো আজকে আপনাদের সাথে ওটাই শেয়ার করবো যে দেখেন ঢেঁড়স হয়েছে। তো গাছ যদি লাগে একটু পানি দেওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় আর কিচ্ছু লাগে না। আর এই গাছগুলোর পেছনে পানি ছাড়া বিন্দু পরিমাণে কোনো সার ব্যবহার করা হয়নি, কোনো কিচ্ছু দেওয়া হয়নি। এমনিতেই শুধু একটু গাছ লাগিয়ে একটু পানি দেওয়া হয়েছে আর কি। আর এখানে দেখেন অনেক লাউয়ের করা এসেছে মাশাআল্লাহ, এগুলো সবই হবে। আর এখানকার মাটির মধ্যে যে লাউ গাছ লাগানো হয় এগুলাতে মাশাআল্লাহ অনেক লাউ ধরে। যে দেখেন একটা গাছে তিনটা লাউ চলে এসেছে অলরেডি, আর বড় হয়ে গেছে দুইটা, আর ছোট ছোট তো আছে অসংখ্য করা। তো এই লাউ এতদিনে হচ্ছে আমাদের খাওয়াও হয়ে গেছে, কারণ এক সপ্তাহ তো লাউ তাড়াতাড়ি বড় হয়ে যায় এই জন্য আর কি। আর সাথে একটা ফুল গাছও ছিল, তো ফুল গাছটাও বেশ অনেক সুন্দর ছিল। তো যতটুকু সম্ভব যেটা হয়েছে আপনাদের সাথে সব কিছুই একটু একটু করে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ প্রতিদিন দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর এখানে দেখেন এই যে লাউ হয়েছে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এই গাছে হচ্ছে তিনটা হয়েছে, এই একটা আর ওই পাশ দিয়ে হয়েছে আরও একটা, আর উপরের দিকে একটা হয়েছে। তো এখানে কিন্তু কোনো রকম কোনো সার বা স্প্রে এগুলো কিছুই করা হয়নি, তারপর মাশাআল্লাহ ভালো হয়েছে, শুধু পানিই দেওয়া হয়। আর অনেক অনেক ভিডিওতে অনেকেই দেখি যে অনেক সার অনেক স্প্রে অনেক কিছু করে, ওইরকম কোনো যত্ন করা হয় না। এখানকার মাটি অনেক বেশি ভালো, শুধু একটু লাগাই দিলে আর কি গাছটা একটু বেতে পারলেই হইল, তাহলেই ফলন শুরু হয়ে যায়। তো যেহেতু সামনে শীত চলে আসবে তো হয়তো বা আর কিছুটা লাউ ধরবে, তারপরে হচ্ছে তো আর আগস্টের লাস্টের দিক থেকে তো আর হবে না, হয়তো বা আর পনেরো দিনের মতো আর কি যা হয় আর কি। আর এ বরাবর এগুলো সব হচ্ছে আলু গাছ লাগিয়েছে, আলু আর টমেটো। তো যেহেতু জায়গা খালি পড়েছিল তো ওইরকম করে লাগানোরও সময় সুযোগ নেই, যার কারণে ওরকম প্রিপারেশন নিয়ে বা সুন্দর করে ডেকোরেশন করে লাগাইনি, এমনিতেই লাগিয়ে রেখেছি আর কি। আর এখানে যে দেখেন লাউ মাশাআল্লাহ একটা, আর এখান দিয়ে পাশে আছে একটা, আর এই উপরে হয়েছে ছোট্ট একটা।
তো এই মাচাতেই হচ্ছে তিনটা সমানে বড় হয়ে গেছে। আর এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো লাউ হচ্ছে খুব দ্রুত বড় হয়ে যায়, এখন একটু ছোট দেখলে আবার এক সপ্তাহের মধ্যে দেখা যায় এটা খেয়ে ফেলতে হয়। আর এখানে যে দেখেন ক্যাপসিকামের গাছ লাগিয়েছে। আর ডাটা তো দেখালাম আপনাদের সাথে আরও আগে, ডাটা শেয়ার করলাম। তো সব গাছই আছে, একটু একটু করে সবটাই যতটুকু সম্ভব হয়েছে লাগিয়েছে, ওইরকম করে প্রিপারেশন ছাড়া, একদম প্ল্যানিং করা ছাড়া আর কি, নর্মাল প্রতি বছর যেমন লাগাই আর কি ওরকমই লাগিয়েছে। আর নিজের গাছের সবজি সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা, আমরা কিন্তু সবাই জানি লাগানো গাছের সবজির কোনো তুলনাই নেই। কিনে খাওয়া যায় সবই, কোনো কিছুই কিনলে পাওয়া না যায় না। এটা হচ্ছে একটা শখ, তো শখের বশে সবাই আমরা কম বেশি একটু লাগাই। আর সে শখের গাছে যদি সবজি আর ফল ধরে সেটা হচ্ছে বোনাস, আর সেটা আর কি ভালো লাগা আরও বেশি কাজ করে। আর এখানে সিম গাছও ছিল। আর এই যে দেখেন চুলা লাকড়ির, তো যখন গরমের দিন আসে তখন বেশি মেহমান দাওয়াত করলে লাকড়ির চুলায় রান্না করা হয়। আর এটা হচ্ছে শসা গাছ, আর এগুলো হচ্ছে লম্বা লম্বা টমেটো ধরে। তো এই লম্বা লম্বা টমেটো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, আর এগুলো বড় হয়। তো এই টমেটো গাছেও মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। আর সাথে হচ্ছে আরও অনেক কিছু আছে যেটা কিনা আপনাদের সাথে আরও সামনে একটু একটু করে ভিডিওতে শেয়ার করব। তো এখানে টমেটো শেষ করে হচ্ছে আমি এখন আপনাদের সাথে শেয়ার করব এই এই চিকন জায়গাটুকুর মধ্যে আবার এই যে মিষ্টি কুমড়ো গাছও একটা হয়েছে। তো যেটা যেভাবে যেখানে হয়েছে ওটা ওভাবেই ওখানে রাখা হয়েছে, যে যেটা যতটুকু সম্ভব হয় হবে। আর এখানে যেহেতু শীতের দেশ, গরমের সময় যতটুকু সবজি হওয়ার হয়, বাকিটা সময় তো আর হয় না। আর এই অল্প একটু সময়ের মধ্যে একটু একটু আর কি হয়, ওরকম করে আর বেশি হয় না। আর এটা হচ্ছে পিছন দিক থেকে হচ্ছে আপনাদেরকে যে ফুলের থোপাটা আর একটু দেখিয়ে দিলাম। একসাথে দেখেন পাঁচটা ছটা ফুল ফুটেছে। তো এখানে দেখেন এই যে আরও অনেকগুলো ফুল একসাথে যে থোপা ধরেছে, আর আমি ফুলটা ধরেছি পাপড়িগুলো খুলে গেল। তো হলুদ কালারটা অনেক সুন্দর একটা হলুদ কালার ছিল। আর এখানে এখানে হচ্ছে টপে করে অনেক কিছু লাগিয়েছে, ধনে পাতা, এই যে কচু, তারপরে এখানে হচ্ছে ঢেঁড়স, পাট শাক, এগুলো হচ্ছে যে ছোট ছোট টপে লাগিয়েছে। আর এগুলো হচ্ছে বটবটি লাগিয়েছে। আর এখানে হচ্ছে একটা তরমুজ গাছ হয়েছে, তো জানি না তরমুজ হবে কিনা, কিন্তু গাছ হয়েছে, হলে হতেও পারে তরমুজ। আর এগুলা হচ্ছে ধনে পাতা। তো ছোট ছোট টবে আর কি লাগানো হয়েছে। এটা হচ্ছে একটা লেবু গাছ, আর এখানে একটা আভোকাডো গাছও আছে।
আর সামনে এখানে হচ্ছে বেশ কিছুটা লাল শাক লাগানো হয়েছে। আর এটা হচ্ছে একটা ফল গাছ, আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগেও। তো এখন হচ্ছে এটা কেটে দেওয়া হয়েছে, আবার সামনের গরমে হয়ে যাবে। আর এই টপে একটু একটু করে অনেক কিছু লাগানো আছে। আর এখানে হচ্ছে বেশ কিছু আঙ্গুর ধরেছে। তো এই গাছটাতে অনেক বেশি আঙ্গুর ধরতো, গাছটা কেটে ফেলেছে, এই জন্য এবার আর বেশি হতে পারেনি। তো যতটুকু ডালা ছিল মাশাআল্লাহ ওই ডালাটুকুর মধ্যেও ভালোই ধরেছে। আর এখানে আঙ্গুর ফল কিন্তু প্রতিটা বাড়ির সামনে এরকম গেটের মধ্যে লাগিয়ে রাখে, হয়ে থাকে, অনেক হয়ে থাকে, কিন্তু কেউই খায় না, এগুলো গাছে শুকিয়ে থাকে। শুধু দেখার সৌন্দর্যের জন্যই হচ্ছে ওনারা লাগিয়ে রাখে ফল, কিন্তু ফল কখনো ওনারা খায় না। তো আমার আজকের ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।